যে হেফাজতের তরফ থেকে কিংবা ভিক্টিমদের তরফ থেকে এখনো দুই হাজার তেরো সালে সাতলা গণহত্যার জন্য যে মাস্টারমাইন্ড ছিল সেই দানব ফাসিস শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় নাই আপনারা কেন এখনো মামলা দায়ের করেন নাই আমি জানি না আমি মনে করি সাতলা চত্বরে যারা গণহত্যার শিকার হয়েছে তাদের প্রত্যেকের এই রাষ্ট্রবিরুদ্ধে গদর হত্যার মামলা দায়ের করতে হবে এবাই আমার আজকে এক নম্বর দাবি দ্বিতীয় যে কথাটি আপনাদের আমি বলতে চাই আমরা মুসলমান উম্মার প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে তাই গাজার শহীদ এবং কাশ্মীরের মুসলমানদের উপরে যে জুলুম চলছে তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালাতে হবে আপনারা নারী নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন এ ব্যাপারে প্রথমে ইউনুস ডক্টর ইউনূস সরকারের প্রতি আমার একটি প্রশ্ন আছে আপনারা কেন অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করছেন নারী কমিশন করবার জন্য জুলাই বিপ্লবের তরুণরা জীবন নেয় নাই তারা জীবন দিয়েছিল বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবার জন্য বাংলাদেশ থেকে ভারতীয় অগ্রাসনবাদ মুক্ত করবার জন্য কাজেই আপনারা সরকারে বসেছেন যাতে করে বাংলাদেশে আর ফাঁসিবাদ ফিরে আসতে না পারে আপনাদের দায়িত্ব শুধুমাত্র সেই সংস্কারগুলি করা যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে ফাঁসিবাদের পুনরুত্থানের পথ আমরা বন্ধ করতে পারব কাজেই ডক্টর ইউনুস সরকারের প্রতি আমার বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক হিসেবে পরামর্শ থাকবে আপনারা অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করবেন না এবং আমরা দেখতে পেয়েছি আপনারা অনেকগুলো অপ্রয়োজনীয় সংস্কার কমিশন করেছেন এই সমস্ত সংস্কার কমিশনের প্রয়োজন ছিল না আপনারা রাষ্ট্রের সম্পদ এবং সময় নষ্ট করছেন আমার অনুরোধ এই সমস্ত কমিশন আপনারা বাতিল করে দেন এই সমস্ত কমিশনের কোনো প্রয়োজন নাই আর আলে আলেমাদের কাছে আমার নিবেদন আপনারা নারী নীতি নিয়ে লড়াই করতে গিয়ে বৃহত্তর লড়াই সরে যাবেন না আমাদের বৃহত্তর লড়াই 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 ভারতীয় আমাদের আমাদের বৃহত্তর আপনারা যদি নারী নীতির মতো একটা ইস্যু দিয়ে আন্দোলন করেন তাহলে আমাদের যে বৃহত্তর আন্দোলন এটা ক্ষতিগ্রস্ত হবে কাজেই নারী নীতির অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন কিন্তু তার মানে এই না যে আমরা মূল লড়াই থেকে সরে যাব মূল লড়াই থেকে আমাদের সরে যাওয়া যাবে না এই জন্যে আপনাদের কাছে আমার আহ্বান আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আমি বিশ্বাস করি বাংলাদেশের আলেম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা কেউ ছিনিয়ে দিতে পারবে না